নমস্কার সকলকে। আজকে কেমন জালটা পেতেছিলাম, কেমন ধরা পড়লো বলো? দীপালি এতদিন বিশ্বাস না করলেও মাঝে মাঝে হালকা ফুলকা বিশ্বাস করছিল, কিন্তু দীপালি আজকে পুরোপুরি বিশ্বাস করে ফেললো। এক ফোনে চটান করে ফোন ধরে ফেললো, এক ফোন লাগিয়েছে আর সঙ্গে সঙ্গে ভাই বলে ফোন ধরে ফেললো। হ্যাঁ, তাহলে গেল দীপালির কাছ থেকে গয়না বিক্রির পঁয়তাল্লিশ হাজার টাকা নিয়ে দীপালিকে বাঁচাতে গিয়ে কি করলো, দীপালির বরের সাথে সম্পর্ক করে চলে এলো। দীপালিকে ওইখানে প্রমাণ করে এলো ভিডিওতে সকলের সামনে যে বল আমি খারাপ মেয়ে। দীপালি বলছে আমি খারাপ মেয়ে। বলছে বল আমি নোংরা মেয়ে। বলছে আমি নোংরা মেয়ে। বলছে বল আমি সংসার করব না। ও দীপালি ক্যামেরাটা মুখের সামনে ধরে বলছে আমি সংসার করব না।
করবো না। হ্যাঁ।
আসলে হ্যাঁ, সবই দেখলাম আমরা।
রিতম আর একবার ওঠো।
হুম, এবার আসি আসল কথায়। আমরা কি কেস করেছি সেই কেসের বিষয় নিয়ে মানুষ জানে না, মানুষকে জানানো দরকার আছে। দীপালির কাছ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা নিয়েছে, দীপালির নামে দীপালির বরের ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলিয়ে দীপালির বর এবং এই বাবলিরা মিলে, তার দলবলরা মিলে ফেক অ্যাকাউন্ট খুলে দীপালির নেকেড video এর ওর কাছে পাঠিয়েছে, মুখটা শুধু দীপালির লাগিয়েছে। হুম, তো সমস্ত কিছু, আরে এগুলো যে ও করে হ্যাবিচুয়াল অফেন্ডার, ও যে আদেও এটা করে বেড়ায়, মানুষের টাকা ফেরত দেবার নাম করে মানুষকে রাতের পর রাত লাইভ করে, মানুষের নোংরা video বানিয়ে যেমন রিঙ্কুদিকে করেছে তেমন পূরবীকে করেছে, একের পর এক তেমন চন্দ্রানীকে করেছে, ঠিক আছে, এরকম একের পর এক পূর্ণিমা তপাদারকেও নানাভাবে ছবি মোল করিয়ে একের পর এক দীর্ঘদিন ধরে মেয়েরা আজকে একত্রিত হচ্ছিল, ও ফুঁসছিল। ও হচ্ছে পপেথনাল, পপেথনাল, আরে সারেন্ডার, স্যালেন্ডার, স্যালেন্ডার মানে স্যারেন্ডারও বেরোয় না মুখ থেকে, যার ক্লাস ফাইভ পাস বুদ্ধি নেই, মানে
ইয়েতে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হাসবো না কানবো খুঁজে পাচ্ছি না, ঠিক আছে, মানে নিজেই হাসি পেয়ে যাচ্ছে মাঝে মাঝে। স্যালেন্ডার মানে সারেন্ডারও বেরোয় না। আবার বলছে আমি থানাতে গিয়ে বলবো কেন কাটা ছেঁড়া হচ্ছে কেস হবার পরেও। আরে দীপালি তো তোর বাড়িতে এখনো টাকা চাইতে যায়নি, ও তো টাকা নিয়েছিস চিটিংবাজি করে, সেইটার জন্য কেস করেছে যে তুই চিটিংবাজি করে টাকা নিয়েছিস, তুই চিটিংবাজি করে ওর বরের সাথে মিলে, একটু মিউট করো সবাই।
প্রতিমা মিউট করো, প্রতিমা।
আচ্ছা, ওর বরের সাথে মিলে হাত মিলিয়ে নোংরা অ্যাকাউন্ট খুলে সেম জিনিসটা সকলের সাথে করা অভ্যাস, মানে এক পক্ষের টাকা খেয়ে নেবে আর এক পক্ষের সঙ্গে যোগসাজশ করে নেবে। এই কথাটাই তো দীর্ঘদিন ধরে প্রমাণ করাবার চেষ্টা করছিলাম আমরা।
প্রীতম রিমির ক্ষেত্রে আমরা যখন প্রীতমের পাশে, ও তখন রিমির পাশে, আমরা যখন দিশানির পাশে, ও তখন প্রীতমের পাশে। মানে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে ওকে নিয়ে খেলছিলাম, ঠিক আছে, ওকে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে খেলছিলাম, যাতে করে এটা দেখাচ্ছিলাম লোকের কাছে। আর দীর্ঘদিন ধরে পাবলিকের কাছে নিজের যে অকাত, নিজের যে দিমাগ, নিজের যে বুদ্ধি নেই, বদবুদ্ধি, আজকে বলে ফেলছে যে আমি কি তোমাকে ফোন করেছি কোনোদিন হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে? আরে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার না, আমার পাঁচটা ছেলে চালায়, আমার নিজের ফেসবুক, আমার এই যে ওয়াইটির এই এই ইয়েটা সমস্তটা ধরিত্রী সোমা সীমারা চালায় ওয়াইটিটা, আর আমার নিজের ফেসবুক, আমার নিজের মেসেঞ্জার, আমার নিজের কি এক্স হ্যান্ডেল, সমস্ত কিছু আমার সংগঠনে আমার পিএরা হ্যান্ডেল করে, ঠিক আছে? তারা বসে থাকে ওত পেতে যে তোরা ভুল করবি, যেখানেই জালিয়াতি দেখবি সেখানেই তারা ঝাঁপ মারবে, ঠিক আছে? তো ঘটনাটা হচ্ছে, Soma punch lifestyle, thank you, ভালো আছি সোমা, ভালো আছি। তো আজকে এটা প্রমাণ করে দিলাম, তুই যে ওই যে এক ফোনেই ভাই আমি কোনোদিন ফোন করেছি, তখন সঙ্গে সঙ্গে ওই দিক থেকে আবার ওই আসতো পাঁঠাটা, যে পাঁঠাটার বাড়িতে নাকি আমি বাথরুম করার নাম করে চলেছিলাম, ওকে অনেক বোঝাচ্ছিলাম, ও বুঝতে চেষ্টা করছিল না। যখন আমার মাথাটা গরম হয়ে গেল, যখন দীপালিকে ওর মারা নোংরা ভাষায় গালিগালাজ করছিল, তখন তো আমি চড়িয়ে মারতাম। আর বলছে তোর বাড়িতে গেছি বসতে দেওয়ার জন্য, আরে তোর পরের দিনে তোর বাড়িতে কুড়িটা লোকও পাঠিয়েছি, দীপালির খাবারও পাঠিয়েছি, ক্যামেরাও রেখেছি, আর তোর অ্যাডভোকেটদেরকে তোর বাড়ি থেকে লাত মেরে ভাগিয়েছি। তোর অ্যাডভোকেট এনেছিলি, তোর অ্যাডভোকেটদেরকে লাত মেরে ভেঙে ভাগিয়েছে দীপালি। তাহলে তুই কি করে বলিস? আর তুই তো পঞ্চাশ বার থানায় গেলি, কিছু করতে পারলি? তুই তো কোর্টে গেলি Sangeeta chakraborti র নামে এফআইআর করতে, করতে পারলি? তার কারণ আমার কাছে সেই অর্ডারটা আছে, পুলিশের হাতেও সেই অর্ডারটা আছে। তোরা অর্ডারের মানে বুঝিস? ডাল সাথে তোদেরকে এমনি ডেকেছিল জজ সাহেব, তোদের দুজনাকে ডেকে এমনি বসিয়েছিল জজ সাহেব, তোদের দুজনাকে ডেকে ঘন্টার পর ঘন্টা বুঝিয়েছিল যে দীপালি ওই বাড়িতে একটা পায়খানা, বাথরুম, একটা রান্নাঘর এবং একটা থাকার রুমের অধিকারী, তোদেরকে এমনি বুঝিয়েছিল? হুম, তুই ভাবছিস বিয়ে করে নিলে কোনো মেয়ের আর কোনো দায়িত্ব নেবো না, না ক্ষমতা থাকলে অপব্যবহার করব, তাই তো? তো সেই অপব্যবহারটা না, যে তোদের মতো এই নোংরা কিছু চিটিংবাজ জালিয়াত জোচ্চোর মহিলাগুলো যারা বাজার থেকে টাকা তুলছে হাজবেন্ড ওয়াইফের নাম করে, এখানে যার যার ক্ষমতার জোর আছে ভাই, যেভাবে ফোর নাইনটি এইটটার মিসইউজ হচ্ছে এবং মেয়েরা কোনো বিচার পাচ্ছে না, দীর্ঘদিন ধরে কোর্টে কোর্টে ঘুরছে, তাদেরকে বলছি ফোর নাইনটি এইটটা করেন অত্যাচারিত হলে। ফোর নাইনটি এইট বারবার লাগাতে পারবেন, তবু শ্বশুর বাড়ির অধিকার ছাড়বেন না, ওই বসে থাকবেন না কে মিউচুয়াল করে দেবে কে করে দেবে। সমাজ মাধ্যম আগে কেস করার আগে পাঁচবার অপশন গুলো নেবেন। প্রথমে থানায় যাবেন, অফিসারদের দিয়ে বসাবেন, যদি না পারেন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফিসে যাবেন, গিয়ে বলবেন সমাজ কল্যাণ দপ্তরের আমাকে সহায়তা করে দুটো পক্ষকে বসাবার হেল্প করুন স্যার। প্রয়োজনে একদিনের বেশি পাঁচ দিন যাবেন, প্রয়োজনে ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটির কাছে গিয়ে অ্যাপ্লিকেশন করবেন, প্রয়োজনে আপনারা কোর্টে যাবেন, যদি থানা কেস না নেয় তারপরে কোর্টে যাবেন। অনেক অপশন আছে। বারবার নিজেদের কাউন্সিলিং করাবার জন্য ডাকবেন, তারপরে একটা ছেলেকে ছাড়বেন। ওই ফোর নাইনটি এইট দিয়ে দিলাম, দিয়ে একটা ওয়ান টোয়েন্টি ফাইভ খোরপোশ চালিয়ে দিলাম, মানে মেয়েদের শেষ হয়ে গেল তা না। আপনাদের মতো বারবার মানুষরা আপনাদেরকে শেখাবে। আমরা কিন্তু কোন রকম ভাবে হাজবেন্ড ওয়াইফের সমস্যা মেটাতে যাইনি, এটা দেখাতে চেয়েছিলাম আপনাদেরকে যে সমাজ সেবার নামে এই যে সংগঠনগুলো চলছে। আজকে কি বলছে কাবলি হাবলি ডাবলিরা, বলছে আমরা ক্যামেরা করে টাকা নিচ্ছি আপনাদের কাছে, আপনি কি স্ব ইচ্ছায় টাকা দিচ্ছেন? এইটা বলে আমি video করে নিচ্ছি, মানে আপনি যে স্ব ইচ্ছায় আমি টাকা দিচ্ছেন এইটা বলে নিয়ে নিচ্ছি। ওইটা বললেও আপনার ভয়ের কিছু নেই, হাবলির ওই ক্যামেরার কোনো মূল্য নেই। ওই হাবলি ডাবলি অশিক্ষিত হাবলি ডাবলিদের কোনো মূল্য নেই। এখনো পর্যন্ত ওর যদি ক্ষমতা থাকতো যে আমি জাতীয় মানবাধিকার কমিশন বা পুলিশকে ঠকিয়ে কিছু করছি, তাহলে ওর অবিলম্বে উচিত ওর লোকাল থানাতে গিয়ে আমার নামে একটা কেস করা। আমি যখন বারবার এটা আপনাদেরকে বোঝাচ্ছি, কারণ ও একটা আস্ত চিটিংবাজ জালিয়াত জোচ্চোর। যেদিন ওর অফিস বন্ধ করি সেদিন আমার পায়ে ধরে নিয়েছিল, আবার তারপরেই আজকে একটা নাইটি পরে বসে পড়েছে ওর নিজের প্রমাণ দিতে। তো চোর চিটিংবাজদেরকে চিনে রাখবেন, দরজায় দেখতে পেলেন জুতো ঝাঁটা দিয়ে পেটাবেন ওই মেয়ে ছেলেগুলোকে যারা টাকা নিয়ে যাবে মেটাতে, মিউচুয়াল করতে। তাদেরকে বলছি সমাজ কল্যাণ দপ্তর, পুলিশ প্রশাসন, সরকারের সহায়তা নিন। বারবার বলছি, কোন রকম টাকা দিয়ে মানুষ ভাড়া করে নিয়ে গিয়ে অত্যাচার করবেন না। আমার যারা গিয়েছিল তারা প্রত্যেকে শিক্ষক, তারা প্রত্যেকে আশেপাশে বাড়িতে খবর নেওয়ার জন্য গিয়েছিল, শিক্ষক শিক্ষিকাদের পাঠিয়েছিলাম, তারা প্রত্যেকে আশেপাশের বাড়িতে খবর নিয়েছিল যে আদৌ ছেলেটার কি আছে না আছে। আমরা যা যা পেয়েছি, যা যা করেছি তাই তাই কারণে আমি তো বললাম আজকে তো আরো একটা প্রমাণ করে দিল যে মিথ্যা মামলা করেছি। ও কি বললো, আমাদেরকে মারধর করেছে। তাহলে সঙ্গীতা চক্রবর্তীর নামে যখন তুই দুটো কথা বলছিস, ওই যে নাম বলতে পারছিস না সঙ্গীতা, না তুই সঙ্গীতাকে দেখে রাখ, চিনে রাখ। দীপালি যদি ওই বাড়িতে সংসার নাও করতে পারে, তবু তোকে বিয়ে করতে দেবো না, তোকে সংসার করতে দেবো না। দীপালি ওই বাড়িতে আজীবন কাল পড়ে থাকবে, বাইরে পড়ে থাকবে, রাস্তায় পড়ে থাকবে, ভিক্ষা করবে, তো ওইখানেই থাকবে। তো দীপালি ওর সংসারের অধিকার আদায় করেই ছাড়বে, তবু তোকে কোনো মেয়ে নিয়ে থাকতে দেবে না, ঠিক আছে? এইটা আমি চ্যালেঞ্জ নিয়ে নিয়েছি আজকে। যা, এবার আসি আসল কথায়।
একদম। হুম।
এই যে ঘটনাগুলো, এই যে ঘটনাগুলো বারবার একটানা মানুষকে দেখাচ্ছিলাম, ও কি বলছে, দীপালি খারাপ মেয়ে, নোংরা মেয়ে, তাই তো? দীপালি লড়াই করছে শ্বশুর বাড়িতে থাকার জন্য, দীপালি খারাপ মেয়ে। দীপালির বাচ্চাটা নষ্ট করে দিয়েছে। দীপালি যে দুবার, একবার ফোর নাইনটি এইট কেস করেছে, তখন বলেছে কি সোনা চলো, ঠিক এইরকম ভাবে দীপালির মাথা গলায়। যেদিন আমরা দিয়ে এলাম দীপালি তিন দিনের মাথায় ওর শ্বশুর আর ওরা চুমু খেয়ে ভালোবেসে বুঝিয়ে দিল, দীপালি বেরিয়ে চলে এলো, নাহলে দীপালি ওখানে থাকতে পারতো। দীপালি কি করে বোকা, আজ তো একটা বোকা মেয়ে। এই বোকা মেয়েদের সুযোগ নিয়ে শ্বশুর বাড়িগুলোতে না তারা থাকতে পারছে না। কেন পারছে না আমি বলি। Dipali four ninety eight case করেছিল, ফোর নাইনটি এইট এ লাগানোর পর কি করেছিল, দীপালিকে ওর বর বুঝিয়ে সুঝিয়ে কোর্টে নিয়ে গিয়ে কেসটা তুলে নিল। দীপালির বাচ্চা নষ্ট করেছে, দীপালিকে ওই ঘরে মারধর করেছে, তিনশো সাতের মামলা হয়েছে। দীপালিকে গিয়ে অ্যাটেম্প টু মার্ডার কেসটাকে ভালোবেসে তুলে নিল। আজকে বলছে কি করে উঠে গেল আমি জানি না। তোকে জুতো দিয়ে পেটাবে পাবলিক, ওয়েট কর। তুই ওখানে কারখানা বানিয়ে বসে আছিস, লেড কারখানা, সেখানে বোম বোম বন্দুক তৈরি করছিস, হ্যাঁ অস্ত্র তৈরি করছিস, পুলিশ সব জানে, যার জন্য পুলিশও তোর সম্বন্ধে আওয়ার। তুই তো পঞ্চাশ বার থানায় গিয়েছিলি সঙ্গীতা চক্রবর্তীর নামে এই করতে ওই করতে, কিছু করতে পারলি? ঘোড়ার ডিম পেরেছিস, ঠিক আছে? চল তারপরে আসছি আসল কথায়। দীপালিকে তারপরে বোঝালো যে দীপালি তোমাকে নিয়ে আসবো, সংসার করব। এই যে তিন দিনের ধর্ণা করলো, দীপালিকে ভালোবাসলো, আর দীপালি অমনি বলে গেল। তিন দিনের মাথায় দীপালি ধর্ণা ভেঙে অমনি সঙ্গে সঙ্গে বরের বাড়িতে চুল ছাড়িয়ে খাওয়া দাওয়া করে শ্বশুর মশাইয়ের হাত ধরে বাসে চেপে সিধা বাড়ি চলে এলো। দীপালিকে যে প্রথম দিনই ও গায়ে হাত তুলেছিল, আমি মেডিকেল করাতে বলেছিলাম। দীপালিকে প্রথম দিনই বলেছিলাম যে দীপালি তুমি একটা অন্তত মেডিকেল করিয়ে এসো। আর দীপালি বললো দিদি আমি এখানে করিয়ে নেবো। দীপালি ওখানে করিয়েছে মেডিকেলটা, আমি তাও চেয়েছিলাম ওখানে করাতে। দীপালি যদি আজকে পুলিশে ইনফরমেশন দিয়ে এসেছিল বলেই আজকে দীপালির এতগুলো জিনিস থেকে বেঁচে গেল। আমরা যে কাজটা করেছি আইনের পথে করেছি বলেই পুলিশ আজকে কোনো অ্যাকশন নেয়নি, নাহলে দীপালি বিরুদ্ধে আমাদের বিরুদ্ধে অনেক বড় অ্যাকশন নিতে পারতো। এটা অশিক্ষিত হাবলি ডাবলিদের মাথায় ঢুকবে? তারা তো কিছুই মানে বোঝে না। ও চোদ্দ জায়গা যায়, মার খায় আর কেস খায়, টাকা নেয়, মার খায়, কেস খায়, তিনটে খেয়েই চলে আসে। তো ওকে তো আমি শেখাচ্ছি, ওকে আমি বারবার লেসন দিচ্ছি যে তুই এই পথে চল, এটা হচ্ছে সঠিক ওয়ে। ওই টাকার নেশায় যদি খেয়ে বসে থাকিস তাহলে না সমাজ সেবা হবে, না সঠিক পথে কাজ করতে পারবি। কারণ প্রথমেই তো তুই টাকাটা খেয়ে বসে থাকছিস, টাকা খেলে পুলিশ প্রশাসন তোকে সহায়তা করবে না। আজকে যদি টাকা খাস তাহলে পুলিশ প্রশাসন তোর পাশে একদম দাঁড়াবে না, কারণ জানে তুই একটা জালিয়াত। আর তুই যদি টাকা না খেয়ে বিনা নিঃস্বার্থ ভাবে করিস, পুলিশ প্রশাসন তোর কাছে মাথা নত করতে বাধ্য, ঠিক আছে? এই কাজটাই Sangeeta chakraborti করে। আর এই কাজটা যদি তুই করিস, মানুষ তোকে সম্মান দেবে, মানুষ তোকে ভালোবাসবে। আর মানুষের ওই দুটো চারটে মেয়েকে পাঁচশো টাকার বিরিয়ানি প্যাকেট দিয়ে কুত্তার মতো লেলিয়ে দিয়ে তাদেরকে দিয়ে নোংরা কাজগুলো করাবি আর কেস খাওয়াবি। ওই বর বর বসে আছে না, কয়েকটা ফেক অ্যাকাউন্ট খুলে ওই ফেক অ্যাকাউন্ট দিয়ে কমেন্টই করা হবে, বাকি আর কোনো কাজ করতে পারবি না।